লক্ষ্মীপুর সহ দেশের ২৮টি জেলায় ভয়ঙ্কর বিষধর রাসেলস ভাইপার সাপের অস্তিত্বের খবর দেশব্যাপী চাউর হয়েছে। এই খবরটি প্রকাশ করেছে Wild Life and Snake Rescue Team এবং রিসার্চ গেট। দেশের অন্যান্য জেলাতে বিষধর রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যু এবং রাসেলস ভাইপারকে হত্যার মতো খবরও গণমাধ্যমে কম আসছে না। কিন্তু এখন কথা হচ্ছে, আমাদের লক্ষ্মীপুরে রাসেলস ভাইপারের এখনো কি কোনো দেখা মিলেছে? উত্তরটা হলো, এখনো পর্যন্ত লক্ষ্মীপুরে রাসেলস ভাইপারের দেখা মেলা বা এটি উদ্ধার কিংবা মেরে ফেলার মতো কোনো ঘটনা সামনে আসেনি। তবে লক্ষ্মীপুর টুমচর কিংবা রায়পুর বা রামগঞ্জে রাসেলস ভাইপারের খবর মিলেছে, এমন কিছু পোস্টও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলেছে। তবে এখনো পর্যন্ত স্পষ্টভাবে লক্ষ্মীপুরে এ সাপের খোঁজ কোথাও মেলেনি। তবে কি সাপটি লক্ষ্মীপুরে নেই? যারা তথ্যটি প্রকাশ করেছেন তারা না জেনে, না বুঝে কিংবা একেবারে গবেষণা ছাড়াই তথ্যটি প্রকাশ করেননি। কারণ লক্ষ্মীপুর মেঘনা নদীর তীরে অবস্থিত। লক্ষ্মীপুরের পাশের জেলা চাঁদপুর ও ভোলাতে রাসেলস ভাইপারের বেশ প্রকোপের খবর গণমাধ্যম মারফতে সামনে আসছে। অন্যদিকে খুব অদূরের জেলা শরীয়তপুরের চরাঞ্চলেও এই সাপের অস্তিত্ব মিলেছে। তাহলে লক্ষ্মীপুরের সাপটির অস্তিত্বের খবর একেবারে কি উড়িয়ে দেওয়া যায়? তবে না, খবরটি সত্য ধরেই আমাদের সতর্ক, সচেতন কিংবা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। রাসেলস ভাইপার সাপ নিচ থেকে ছোবল দেয়, এটি একটি ভুল ধারণা। অসাবধানতাবশত মানুষের সাথে এর স্পর্শ হলেই কেবল মানুষের দিকে তেড়ে এসে আক্রমণ করে। অন্যদিকে এর কামড়ের পর মৃত্যু নিশ্চিত এমনটাও নয়। 2 ঘন্টার মধ্যে আক্রান্ত রোগীকে জেলা সদর হাসপাতালে নিয়ে যাবেন। সেখানে অ্যান্টিভেনম বা চিকিৎসায় আক্রান্ত রোগী প্রাণে বাঁচবেন ইনশাআল্লাহ।